মুরব্বী বলতেছে যে এখানে চর ভাঙ্গার সময় এমন একটা কবর পাওয়া গেছে, যেই কবরটা অনেক বছর আগে দেওয়া হয়েছে। ওরা তাকায় দেখতেছে ওই বডির মধ্যে একটু পচন ধরে নাই। আর বড় করে কোন সুবহানাল্লাহ। রক্ষা করার মালিককে আপনারা তো কন মরে গেলে হাড্ডি মারির লোকে মিশা গেলে আল্লাহ আবার পুনরায় জিন্দা করবো কেমনে? অনেক লোক আছেন এরকম। আমি তারে জিগাইতাম চাই, তুমি মার ফেডে আসলা কেমনে? ইয়ার তো হাড্ডি আছে, গোস্ত আছে, অনেক উপাদান আছে, উপাদান ছাড়াই তো তোরে আল্লাহ বানাইছে। কথা কন না কি লেগা? যে আল্লাহ এক ফুটা পানি থেকে তোমার বানাইছে, সেই আল্লাহ কি তোমার আবার জিন্দা করতে পারে না? নাস্তিকদের কথায় পাল্লায় দিবেন না, খুব মনোযোগ। সব কিছু নিরঙ্কুশ ক্ষমতার মালিককে, এতে কোনো সন্দেহ আছে? যেই বৃষ্টিটা জুম্মার পরে দিছিল, এই বৃষ্টিটা যদি এই মুহূর্তে দিত মাহফিল চলতো? তাইলে আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আল্লাহ যা করে বালার জন্যই করে গেছে। হঠাৎ করে কয়েক টাকা লস হয়ে গেছে, মনে কষ্ট নিয়েন না, বলবেন যে আমার নসিবে নাই, নসিবে হাই হতাশ করা যাবে। বলেন দেওয়ার মালিককে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছাড় দিয়েছেন, কিন্তু আমাদেরকে ছেড়ে দিবেন না গো। আপনি নামাজের সময় হয়েছে, রাতের বেলা ঘুমায় রইছেন, আল্লাহ যদি ইচ্ছা করত ঘুমের ঘরে আপনারে প্যারালাইসিস বানাইয়া ঘুমের মধ্যে ফালাইয়া রাখতে পারত। আপনি দিনের বেলা না খাইয়া, দিনের বেলা রোজা ভাঙ্গা আপনি খাবার খাইছেন, ইচ্ছা করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুখের ভিতরে মাছের কাঁটা লাগাইয়া রিজিকের দরজায় তালা মারতে পারত। আগে কিন্তু এমন একটা সময় গেছে, আল্লাহ বলছে, মানব সম্প্রদায়, শনিবারে তোমরা মাছ ধরো না। এখন ওই লোকগুলা কি করছে জানেননি? এই লোকগুলা শনিবারে মাছ না ধইরা শনিবারে বাইন্দা রাখতো। আল্লাহর সঙ্গে তারা কৌশল করছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বানর বানায়া দিছে, ঠিক কিনা? এই জন্য আল্লাহর সঙ্গে সীমা লঙ্ঘন করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইছে গো আল্লাহর গোলামি করার জন্যে। নামাজের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, রোজার মাধ্যমে আল্লাহর গোলামি হয়, হজের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, যাকাতের মাধ্যমে আল্লাহর গোলামি হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলছেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আমি আল্লাহর উপরে। এরপরে বলছে ওয়া রাসূলিহি, আমার রাসূলের উপরে। এরপরে বলছে ওই কিতাবের উপরে ঈমান আনো যেই কিতাবটা আমি আল্লাহ আমার বন্ধুর উপরে নাজিল করছি। একটু সোনারগাঁ জলিলপুরের বাবারা জবানটা খুললে পড়েন, সেই কিতাবের নাম কি? ওই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? এই কোরআনের মধ্যে 82 জায়গায় আমার আল্লাহ নামাজের কথা বলছে। কয় জায়গা? এক কয় জায়গা? 82 জায়গায় আমার আল্লাহ নামাজের কথা বলছে। আকিমুস সালাহ। কেন বলছে জানেন? আকিমুস সালাহ একটা মাত্র কারণে বলছে যে নামাজ শুধুমাত্র তুমি একলা পড়ো না, তোমার ভাই থাকলে বাইরে লইয়া যাইও, তোমার স্ত্রী থাকলে তারও কইও, তোমার সন্তান থাকলে তারও কইও। এটার নাম হলো কায়েম। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার জলিলপুরের বন্ধুরা, ওই বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতের রে, ও উম্মত, নামাজ এমন একটা বন্দেগি রে, নামাজ এমন একটা বন্দেগি। আমি যখন মেরাজের মধ্যে গেছি, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, ওই মেরাজে যাওয়ার সময় আমার আল্লাহ আমার অনেক আযাব দেখাইছে, অনেক গজব দেখাইছে। আমি দেখলাম সব চাইতে কঠিন আযাব কবরের আযাব। আর কবরের মধ্যে মানুষ অনেক অন্যায় করবে, অনেক গুনাহ করবে, সব গুনার মধ্যে একটা গুনার শাস্তি হবে কবরে বেশি। কয় এটা কোনটা? কয় বেনামাজি হইয়া কবরে গেলে তার শাস্তিটা হবে সব চাইতে ভয়ঙ্কর। তাইলে আপনারা জবান খুলে কোন নামাজের দরকার আছে না নাই? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, গজলটা কি খারাপ লাগতেছে? আমার সাথে কইলে আছে না, আমার কাছে শান্তি লাগে, লগে সুরটা মিলাইলে আমার কাছে শান্তি লাগে। কইবেন না আপনারা? আমার নবী নূরের, আমার নবী জিন্দা নবী, বল আমার নবী, আমার নবী। এ দয়া করে থাই নবী নিদানের বেলায়, বলো না দয়া আয় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলো দুই কদমে চুমু খাবো, দুই কদমে হিমাকে বগায়, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা। এই এই কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে। কথা ঠিক কিনা কন? নবী ছাড়া কি কোনো বান্ধব আছে? সুন্নিরা কি লেগে নবী নবী করে? আরে এই জন্য নবী নবী করে। 1,24,000 পয়গাম্বর সবাই বলবে নাফসি নাফসি, আমার নবী বলবে উম্মতি উম্মতি। দুই হাত সোজা করে বলেন তিনবার আল্লাহু আকবার বলেন। দুই হাত সোজা করেন, আল্লাহু আকবার বলেন। আয় হায় আল্লাহু আকবার বলেন। বলেন না কোটি হাত তোলেন না গেলে, হাত তোলেন না, স্মৃতি লয়ে যায় না, কষ্ট হইতেছে না কিতা? আল্লাহ কবুল করুক, আমিন কন। আর জোরে কন আমিন। এবার আমার সাথে ডাক দেন, ওরে কোটি হাত লাড়ান না, আরে কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, কঠিন হা কে তোরাবে নবী বিনে, দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, বলো না দয়া আয় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলো দুই কদমে চুমু খাবো, দুই কদমে, চরণে দলি মাখে বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। রে একদিন স্বপ্নে দেখলে যারে, ওরে সব গুনাহ জরিয়া পরে, একদিন স্বপ্নে দেখলে সব গুনাহ জরিয়া পরে। আরে দয়া করে দিও দেখা ঘুমের বেলায়, বলো না দয়া করে মরণের বেলায়, পাইলে নিরালাই গণবি, পাইলে নিরালাই বালাই গণবি নিরালাই। মারহাবা গনা কি লেগে? আমার বাবা শরীফ আমারে 500 টাকা হাতিয়ে দিচ্ছেন। মারহাবা জোরে বলেন, আল্লাহ কবুল করো, আমিন কন। বৃষ্টি আসেনি? আর দিনের বেলা বৃষ্টি দিয়া প্যান্ডেল সাজাইলি, আরে দিনের বেলা বৃষ্টি, দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলি, আরে হঠাৎ কেন বৃষ্টি দিয়া, হঠাৎ কেন টেনশনে ফালাইলে মাওলা তুই রে তুই মাওলা আওয়ালে আখের মাওলা তুই রে তুই। আসল কথা কইতাম নি? ওরে বোয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে, হায় রে ইউনুস নবী রে, বুহাল মাছে গিলে খাইল ইউনুস নবী রে, আরে ইউনুস নবী রে। ওরে দুয়া ইউনুসের হুসিলাই দুয়া দিলাই বাঁচাইলা তারে মাওলা তুই রে তুই মাওলা তুই রে তুই রে তুই। জোরে কি আল্লাহ আকবার কইতেন না? বৃষ্টি দেওয়ার মালিক কেডা রে? হায় রে ও জলিলপুরের বন্ধু, কি দিয়া ওয়াজটা বুঝাইতাম, কি তুফানটা লই আইছে। আল্লাহ যে কত দয়াবান রে। বান্দা আমরা বুঝি না, আমরা যদি বুঝতাম সেজদা দিয়া পইরা থাকতাম। কথা কোন ঠিক কিনা কোন?
আমরা বুঝি না। এই যে ওয়াজ করছে, আমার এই জায়গাটা খুব ব্যথা করতেছে, খুব ব্যথা, শ্বাস টানিয়ে দিতে পারতেছে না, এমন ব্যথা করতেছে। কয়েকবার দেখছেন আমি এরকম করছি। আল্লাহর কাছে প্রার্থনা করতেছি, যখন সুস্থ থাকি তখন তো এগুলো মন থাকে না, বিপদে বললে বোঝা যায় রব কি জিনিস। একটু পেটে ব্যথা হোক, এখন দেখবেন মাটিতে গড়াইবেন, 100 বার আল্লাহকে ডাকবেন, কিন্তু সুস্থতার সময় যদি আল্লাহরে অল্প একটু ডাকতেন, আমার রব অনেক খুশি হইয়া যাইত রে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ বলে, বান্দারে, যদি আপনারা কিছু মনে না করেন আমি এটা খুলে ফেলি। হ্যাঁ না, don't mind, না ফ্যান থাকলে সুবিধা দিল, ফ্যান না থাকাতে না, এটা রেখে দাও, রেখে দাও, thank you. নামাজ দরকার আসেনি? কথা কোন আসেনি? নামাজ পড়বেন না আপনারা? সপ্তাহ সপ্তাহ না মাসে মাসে? খিতারে বেড়া প্রতি বছর পড়তো। রমজান মাস আইলে প্রথম 10 দিন তারাবির ভিতরে জায়গা নাই, বাইরেও জায়গা নাই। আবার 10 তারিখের পরে 23 তারিখ পর্যন্ত দেখবেন ভিতরের অর্ধেক নাই। 27-এর সময় দেখবেন ভিতরে জায়গা নাই, বাইরেও জায়গা নাই। 28 যায় দেন আবার খবরই নাই। আসেনি রে কন। আবার বলে প্রতিদিন পড়বো, এক মাস যদি চেক দিয়ে রাখতারি না। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিবানা, ঠিক কিনা? আমরা আল্লাহর পাগল, আমরা নবীর পাগল, আমরা কোরআনের পাগল, আমরা ওলি আল্লাহর পাগল, আমরা মা বাবার পাগল, কোরআন তেলাওয়াতের পাগল, জিকিরের পাগল, ইসলামের রীতিনীতির পাগল। আমরা তোমরা যত পাগল কো, আমরা কিছু আসে যায় না। পাগল হইতালে তো জীবনটা ধন্যই আছি। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, তুমি পাগল হইছ গাঞ্জার পাগল, তুমি পাগল হইছ চেয়ারের পাগল, তুমি পাগল হইছ ক্ষমতার পাগল। খালি ইসলামটার ব্যবহার করো, এর ধরে তলে তলে হইলে কেমনে খালি চেয়ারটা দখল কইরা খাইবা জমাইবা। আমরা জমাইবার তালে নাই, আমরা চোখ লাল চক্ষুকে আমরা ডরাই না, আমাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা?
আমার মনে হয় আমি একটু চিল্লাইতেছি না, তাহলে সিল্লিটা একটু কমাইলে। একটা জবানও বন্ধ রাখবেন না, কমাইলিতাম। শুনেন, এই কথা কইস না, আমার ব্যথা উঠতেছে। এই শুনেন, চুনারুঘাটের সাথে আমি চলাফেরা করতে করতে এমন হইছে মনে হচ্ছে বাড়ি ঘরের মানুষ। দেখছেন অন্য জায়গায় গেলে কি কালা চশমা চশমা লাগাই যায় বাপ সব দিয়ে। সোনার কিন্তু আমি নর্মালি I পড়ি, এটি আমার বাড়ি ঘর, কথা কন। এছাড়া শ্বশুর বাড়ি এলাকা বলতে একটা শব্দ আছে, হাসিনি হোক মানে আমি কি তা ওইরকম ভাবে কথা কইতে পারবো? এরপরে কয়ালাই কি দাদা আমাকে ফালাইতে পারবেন? বিয়া করছি না বইছি, তাহলে চিন্তা আছে। এই
চুনারুঘাট মাধবপুর একই।
মাধবপুর এক আসনে তো এটাই তো হইছি, এইটাই। আপনার মনে একটু কষ্ট হইতেছে, বুঝতে ফেলাইছি। আওয়াজ করে কোন আল্লাহু আকবার, আর যদি আল্লাহু আকবার।